প্রধানমন্ত্রী sheikh hasina বলেছেন, সাম্প্রতিক সহিংসতায় যারা মানুষ খুনের সাথে জড়িত তাদের খুঁজে বের করে শাস্তির ব্যবস্থা করা হবে। তাদের বিচার না হলে মানুষের নিরাপত্তা নিশ্চিত করা যাবে না। এজন্য দেশবাসীর সহযোগিতাও চান প্রধানমন্ত্রী। সকালে সহিংসতায় নিহত স্বজনদের সঙ্গে সাক্ষাৎ করে এসব কথা বলেন প্রধানমন্ত্রী। নিহতদের পরিবারকে আর্থিক সহায়তা দেন তিনি।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।
গণভবনে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সাম্প্রতিক সহিংসতায় নিহতদের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেছেন প্রধানমন্ত্রী sheikh hasina. রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাইদ সহ দেশের বিভিন্ন স্থানে নিহত চৌত্রিশ জনের পরিবার গণভবনে আসেন। প্রধানমন্ত্রী নিহত স্বজনদের সঙ্গে কথা বলেন, নেন তাদের খোঁজ খবর। অনেকে প্রধানমন্ত্রীকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়েন। এ সময় আবেগাপ্লুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও অশ্রু সজল হতে দেখা যায়। গণভবনে ব্যাংকোয়েট হলে তৈরি হয় এক হৃদয় বিদারক পরিবেশ। এ সময় প্রধানমন্ত্রী তাদের সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেন।
আমি তো বুঝি আপনাদের বেদনা। আমার তো প্রতিনিয়ত এই বাপ মা ভাই ভাই বোন এদের হারানোর ব্যথা নিয়ে আমাদের চলতে হয়। এমনকি লাশটাও তো দেখতে পারিনি, কাফন দাফনটাও তো করতে পারিনি। আমি আসলে আপনাদেরকে আমি কি বলে সান্ত্বনা দেব? দেশেও সবাই তো আসতে দেয়নি আমাকে, আসছি সারা বাংলাদেশ ঘুরছি।
sheikh hasina বলেন, সরকার পতন ঘটানোর নামে মানুষ খুন কখনোই কাম্য নয়।
আর মানুষ কি দোষটা দোষ করলো যেভাবে মানুষ খুন করতে হবে? মানুষ খুন করে সরকার পতন, এটা কবে হয়, কখন হয়? সাধারণ মানুষ কি দোষ করেছে? যারা এই খুনের সঙ্গে জড়িত খুঁজে খুঁজে বের করে তারা অবশ্যই যেন শাস্তি পায়, সেটাই আমার প্রচেষ্টা থাকবে, সেটাই আমি করবো। আপনাদেরও সাহায্য চাই, কারণ আপনাদের কাছেও সাহায্য, যদি আপনারা কিছু জানেন চেন আমাদের জানাবেন।
যারা এসব হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত তাদের শাস্তি নিশ্চিত করা হবে বলেও আশ্বাস দেন সরকার প্রধান।
এইভাবে বারবার বাংলাদেশটা এটা। আর মানুষ মেরে লাশ ঝুলিয়ে রাখার মতো এই বর্বরতা, জানোয়ারের মতো ব্যবহার, এটা কি কেউ করতে পারে? এটা কি কোনো একজন মুসলমান মুসলমানের লাশ ঝুলায় রাখবে পা বেঁধে? যারা এগুলির সাথে জড়িত অবশ্যই তাদের বিচার হবে, তাদের বিচার করতে হবে, নইলে মানুষের নিরাপত্তা দেওয়া যাবে না।
পরে প্রধানমন্ত্রী চৌত্রিশ জনের পরিবারের সদস্যদের হাতে আর্থিক সহায়তা হিসেবে পারিবারিক সঞ্চয়পত্র এবং নগদ অর্থ তুলে দেন। এ সময় গণভবনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জাতীয় সংসদের স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান ও তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত। তৌহিদ মিথুন, Jamuna news, ঢাকা।